আপনারা দেখতে পাচ্ছেন 238 টাকা 88 পয়সা আমার ব্যালেন্সে রয়েছে, যেগুলো আমি আপনাদেরকে সরাসরি বিকাশে নিয়ে দেখাবো। তো আমি এখানে উত্তোলন এখানে ক্লিক করে দেবো। কিভাবে আপনারা এখানে কাজ করে ইনকাম করবেন ফ্রিতে সেই প্রসেসটি আমি দেখে দেবো। তার আগে চলুন দেখি এই সাইটটি আসলেই পেমেন্ট করে কিনা বা কতক্ষণ সময় নেয় তারা পেমেন্ট করতে। কাউকে আমন্ত্রণ জানালে এখানে 119 টাকা পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে। তো আমি এখানে উত্তোলনে ক্লিক করে দেবো। এরপর দেখতে পাচ্ছেন 238 টাকা 88 পয়সা এখানে রয়েছে। এখানে টোটাল 4 ভাবে টাকা উইথড্র করতে পারবো। সর্বনিম্ন 194 টাকা হলে আমরা এখান থেকে উইথড্র করতে পারবো, যেখানে ফি হিসেবে 17 টাকা কাটা হবে। এরপর আমরা 177 টাকা পেয়ে যাব। 177 টাকা তাও সম্পূর্ণ ফ্রিতে, সেটিও মন্দ নয়। দ্বিতীয়ত 389 টাকা, এরপরে 619 টাকা এখান থেকে আমরা উইথড্র করতে পারবো। আর এই তিনটিরই নিচে আপনারা ফি দেখতে পাচ্ছেন 29, 35 এবং 17 টাকা করে আলাদা আলাদাভাবে ফি কাটবে। আর যেগুলো পাবো সেগুলো আমাদের সরাসরি বিকাশে যুক্ত হয়ে যাবে। এরপর নিচে একটি দেখতে পাচ্ছেন সমস্ত উত্তোলন করুন, 1180 টাকা হলে কোনো ফি ছাড়াই আমরা এই টাকাগুলো উইথড্র করতে পারবো। নিচে দেখতে পাচ্ছেন উত্তোলন অ্যাকাউন্ট, আমার বিকাশ নাম্বার এখানে অ্যাড করে দিয়েছি। কিভাবে আপনারা আপনাদের বিকাশ অ্যাকাউন্ট বা নগদ অ্যাকাউন্ট অ্যাড করবেন সেটিও দেখে দেবো এই ভিডিওর মাঝে। তো আমার যেহেতু 238 টাকা রয়েছে সেহেতু আমি আপনাদেরকে 194 টাকা উইথড্র করে দেখাবো, সেই জন্য 194 টাকা এটি সিলেক্ট করে দিয়েছি। এরপরে একটু নিচে স্ক্রল করলে দেখতে পাচ্ছেন এখন উত্তোলন করুন, এখানে ক্লিক করলে আমার যে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিলাম সেই অ্যাকাউন্টে তারা টাকা পাঠিয়ে দিবে। ওকে, আমি এখানে এখন উত্তোলন করুন এখানে ক্লিক করে দেই। এরপর দেখতে পাচ্ছেন উত্তোলন পরিমাণ 194 টাকা, সার্ভিস ফি 17 টাকা এবং আমি এখান থেকে 177 টাকা পাবো। এরপরে উত্তোলন নিশ্চিত করুন এখানে ক্লিক করে দিই। ওকে, আবেদন সফল। আমার এখানে 44 টাকা রয়েছে। ওকে, 44 টাকা রয়েছে। এরপর আমি এখানে এই ম্যান আইকনে ক্লিক করে দেবো, আমাদের প্রোফাইল আইকন। এরপর এখানে দেখতে পাচ্ছেন উত্তোলনের বিস্তারিত, এখানে ক্লিক করে দেবো। আপনারা এখান থেকে আপনাদের উইথড্র টাকাগুলো এখন কি পেন্ডিংয়ে রয়েছে নাকি সাকসেস করা হয়েছে সেগুলো এখান থেকে জানতে পারবেন। ওকে, উত্তোলনের বিস্তারিত এখানে ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেসফুল এবং সাথে সাথে আমার বিকাশ অ্যাকাউন্টে 177 টাকা ক্যাশ ইন হয়েছে, সেটি নোটিফিকেশন চলে এসেছে, মেসেজ চলে এসেছে। ওকে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্যাশ ইন 177 টাকা। আমি আমার বিকাশ অ্যাপে চলে আসলাম, কোনায় রয়েছে ইনবক্স। এখান থেকে আমি আপনাদেরকে আমার ট্রানজ্যাকশন হিস্টোরি দেখাবো। তো এখানে ইনবক্স এখানে ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন ক্যাশ ইন 177 টাকা, এটি সফল হয়েছে। তো বন্ধুরা, আপনারা কিভাবে এখানে অ্যাকাউন্ট তৈরি করবেন, কিভাবে আপনাদের বিকাশ বা নগদ অ্যাকাউন্ট অ্যাড করবেন সেটি এই ভিডিওতে দেখে দেব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তাহলে চলুন শুরু করা যাক।
RR Cashora, your ultimate guide to smart online income.
Video ডিসক্রিপশনে এবং প্রথম কমেন্টে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। এখানে সিলেক্ট কান্ট্রি রয়েছে, আমার যেহেতু বাংলাদেশ, আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দেব। এরপরে এখানে ইয়েস, এরপরে ভাষা হিন্দি থেকে বাংলা করে দেব, এরপরে আবারও ইয়েস, হ্যাঁ। এখন লগ ইন করুন। আমাদের যেহেতু এখানে নতুন একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে, সে চাইলে আপনার ফোন নাম্বার অথবা আপনাদের ইমেইল নাম্বার দিয়ে এখানে একটি অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। আমি যেহেতু ইমেইল দিয়ে অ্যাকাউন্ট তৈরি করবো সেহেতু আমি এখানে আমার ইমেইল দুইবার পাসওয়ার্ড এখানে দিয়ে একটু নিচে দেখতে পাচ্ছেন ভেরিফাইং, এটি ভেরিফাই হচ্ছে। এটি ভেরিফাই হওয়ার পর অ্যাকাউন্ট তৈরি করুন, এখানে ক্লিক করে দেবো। ওকে, আমি ইমেল অ্যাড্রেস দিয়ে দিয়েছি, একই পাসওয়ার্ড দুইবার দিয়ে দিয়েছি। এরপর আমাদের ক্যাপচা সাকসেস হয়েছে। এরপর অ্যাকাউন্ট তৈরি করুন, এখানে ক্লিক করে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন সাকসেস। ওকে, এখন আমাদের এখানে লগ ইন হতে হবে। যে ইমেল দিয়েছিলাম সেই ইমেলটি আমি এখানে পেস্ট করে দিচ্ছি। এরপর যে পাসওয়ার্ড দিয়েছিলাম সেই পাসওয়ার্ড দিয়ে এখানে সাইন ইনে ক্লিক করে দেবো। ওকে, এরপরে সাইন ইনে ক্লিক করে দিলাম। আপনারা চাইলে এটি সেভ রাখতে পারেন আর নাও রাখতে পারেন, আপনাদের ইচ্ছা। ওকে, আবারও বিজ্ঞপ্তি এসেছে। হ্যাঁ, আপনাদের যদি কান্ট্রি সিলেক্ট আবারও দ্বিতীয়বার করতে হয় তাহলে সেটি করে নেবেন। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার এখানে সাথে সাথে 11 টাকা 80 পয়সা পেয়ে গিয়েছি। এরপর আমাদের একটি মূল কাজ করতে হবে, যেটি না করলে আমরা এখান থেকে উইথড্র করতে পারবো না টাকাগুলো। আপনার টাকাগুলো উইথড্র করার জন্য আপনাদেরকে এখানে দ্বিতীয় নাম্বার যে অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। এখানে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। ওকে, আমি এখানে ফোন লগ ইন এখানে ক্লিক করে দিচ্ছি। এরপর আপনার হোয়াটসঅ্যাপ ফোন নাম্বার প্রবেশ করুন। আপনার যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেই নাম্বার এখানে দিয়ে দিবেন। তো আমি আমার নাম্বারটি দিয়ে দিয়েছি। এরপর গেট কি এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করলে নিচে আমাদের একটি কোড দেওয়া হবে। দেখতে পাচ্ছেন আমার এখানে কোড চলে এসেছে, সবগুলো কোডই রয়েছে এখানে 7। আর এখানে হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্ট আমার এখানে ইন্টার কোড, অথবা নিচে স্ক্রল করলে আপনারা দেখতে পাচ্ছেন আমার enter code to link new device, WhatsApp থেকে একটি নোটিফিকেশন দিয়েছে, আমি এখানে ক্লিক করে দেবো। এরপরে কনফার্ম, আপনাদের পাসওয়ার্ড থাকলে মোবাইলে আপনার পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। এরপর আমাদের কোড ছিল সবগুলো 7, আমি এখান থেকে সবগুলো 7 দিয়ে দেবো। এটি আমাদের লগ ইন হচ্ছে। ওকে, আমাদের এটি লগ ইন সম্পূর্ণ হয়েছে। ডিভাইস নেম যে কোনো নাম আপনারা এখানে দিয়ে দিতে পারেন। ওকে, আমি এখানে ওয়ার্ক 1 দিয়ে দিলাম। এরপরে সেভ। ওকে, দেখতে পাচ্ছেন ওয়ার্ক 1 আমাদের এখানে রয়েছে ডিভাইসটি WARK1। ওকে, আমি এখান থেকে ব্যাক করে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি এখানে লগ ইন সফল হয়েছে। এরপর এখানে চালিয়ে যান, এখানে ক্লিক করে দেবো। ওকে, আমি এরপর হোমে চলে যাচ্ছি। কাউকে আমন্ত্রণ জানালে এখানে 119 টাকা পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে। আপনাদের পরিবারেতে অবশ্যই একাধিক মোবাইল থাকবে, অথবা আপনারা একই মোবাইলে বিভিন্ন হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে এখানে টাকা ইনকাম করতে পারবেন। প্রথমে এই ভিডিও দেখে আপনারা একটি অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। আপনারা আপনাদের বন্ধুদের মাঝে এটি শেয়ার করতে পারেন যেন তারা এখানে জয়েন করে। সেক্ষেত্রে আপনি প্রতিটি জয়েনের ক্ষেত্রে 119 টাকা করে পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন স্ট্যান্ডিং মিশন কাজ, আপনারা যত বেশি অনলাইনে থাকবেন তত এখান থেকে ইনকাম হতে থাকবে, আপনাদের ইনকামগুলো অটোমেটিক হতে থাকবে। নিচে কোড স্ক্যান কাজ, এটি আমাদের তেমন একটি প্রয়োজন হবে না। এরপর আপনারা কতজনকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন সেটি এখানে দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন টিম রেওয়ার্ড, আপনি যাকে ইনভাইট করবেন সে যদি এখানে অ্যাকাউন্ট তৈরি করে সেক্ষেত্রে আপনি কিছু বোনাস পেয়ে যাবেন, এবং সে যদি কাউকে ইনভাইট করে এবং অন্যান্য লোক তার ইনভাইটে এখানে জয়েন হয় তাহলে সেক্ষেত্রেও আপনি কিছু টাকা বোনাস পেয়ে যাবেন। এখানে শুধু বোনাসের খেলা, যত বেশি লোক আপনারা এখানে জয়েন করাতে পারবেন তত বেশি ইনকাম আপনাদের হতে থাকবে। আর সেই টাকাগুলো আপনারা সরাসরি নগদ বা বিকাশে নিয়ে নিতে পারবেন। আর লিঙ্ক পাওয়ার জন্য আপনারা এখানে আমন্ত্রণ কাজ এখানে ক্লিক করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক পান, এখানে ক্লিক করলে আপনারা আপনাদের লিঙ্কটি এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক, আপনারা এই কপি লিঙ্ক করে আপনাদের লিঙ্কটি কপি করে আপনাদের বন্ধুদের মাঝে অথবা আপনাদের যে অন্যান্য মোবাইল রয়েছে সেই মোবাইলে এই লিঙ্কটি দিয়ে নতুন একটি অ্যাকাউন্ট তৈরি করবেন। সেক্ষেত্রে আপনারা 119 টাকা বোনাস পেয়ে যাবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা এই 119 টাকা একসাথে পাবেন না, এগুলো আপনারা 24 থেকে 48 ঘন্টার ভেতরে পেয়ে যাবেন যদি আপনাদের আমন্ত্রিত বা ইনভাইটকৃত বন্ধুরা তাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট এখানে অ্যাড করে। তাই অবশ্যই আপনাদেরকে এখানে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। ওকে, আমি এখান থেকে ব্যাক করে দিচ্ছি। আমি এখানে 3 নাম্বার অপশনে চলে আসলাম। এরপর দেখতে পাচ্ছেন নিচে উত্তোলন, এখানে ব্যাংক কার্ড যোগ করুন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনাদের এখানে ওয়ালেট নির্বাচন করুন রয়েছে। আমি যদি এখানে ক্লিক করে দিই, দেখতে পাচ্ছেন বিকাশ, নগদ, রকেট এবং ইউপে চারটি অপশন রয়েছে। আপনারা এখান থেকে যে মাধ্যমে টাকা উইথড্র করতে চান সেটি সিলেক্ট করে দেবেন। আমি যদি এখানে নগদ সিলেক্ট করি, দেখতে পাচ্ছেন নগদ একটি সিলেক্ট হয়ে গেছে। হোল্ডারের নাম আপনারা আপনাদের নাম দিয়ে দিবেন অথবা যে কোনো নাম এখানে দিয়ে দিবেন। এরপরে অ্যাকাউন্ট নাম্বার, আপনারা আপনাদের নগদ অথবা বিকাশের যে মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বার এখানে দিয়ে সংরক্ষণ করুন, এখানে ক্লিক করে দেবেন। তাহলে সেক্ষেত্রে আপনাদের এই নগদ বা বিকাশ নাম্বারটি এই ওয়েবসাইটে অ্যাড হয়ে যাবে। এরপর টাকা উত্তোলনের সময় সেই অ্যাকাউন্টটি আপনাদেরকে এখানে দেখানো হবে, যেটি আমি ভিডিওর প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি আমার বিকাশে টাকা উইথড্র করার সময়। তো বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করবো না। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। নতুন নতুন আর্নিং রিলেটেড ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।